হ্যালো, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, কারণ এখন সবাইকে ভালো থাকতে হবে, কারণ বাঙালি সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো আর 3টা দিন পরেই। তো আমিও খুব ভালো আছি। তো দেখো এখন হচ্ছে আমার সকালের খাওয়া দাওয়া পুরো হচ্ছে কমপ্লিট। সকালের পাট কমপ্লিট মানে অনেকগুলো বেসিনের মধ্যে বাসন জমে থাকা। তো আমিও সকালবেলা রান্না টান্না করে গ্যাস ট্যাস একদম পরিষ্কার করে তারপরে খেতে বসেছিলাম। তো সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে অনেকগুলো বাসন জমেছিল, বাসনগুলো মেজে নিচ্ছি। আর এটা যেহেতু তোমার সানমাইকা, পুরোটা একটু জল টল পড়লেই তোমার একটু একটু করে ফুলে যায়। তো তার জন্য যত জল পড়ে সেগুলো হচ্ছে তোমার একটা নুড়ি দিয়ে মানে মুছে দিই, যতটা একটু সেফ থাকা যায় আর কি। তো বুনুর আবার আজকে আছে হচ্ছে কলেজ, তো সকাল সকাল উঠে গেছে, উঠে স্নান টান করে খাওয়া দাওয়া করে ও একটু বেরিয়ে পড়বে এখনই। তো আর আমার যত নোংরা টোংরা মানে হচ্ছে যত সবজি চোচা টোচা হাবিজাবি ছিল সেগুলো আমি বাইরে ফেলে আসলাম। আর বুনুন দেখো এমনিতেই অনেক লেট হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে ও যাচ্ছে। আর এদিকে আমরা এখানে খেতে বসেছিলাম বলে নিচের এঁঠো জায়গাটা মোছা হয়নি, তাই মুছে নিচ্ছি। আর এদিকে দেখো ডুকু নিজের কোলবালিশ নিয়ে ও কি করছে বলো তো? তোমরা একটু গেস করো ও কি করছে, বুঝতে পারবে না। কারণ হচ্ছে ও এখন মাছ উঠাচ্ছে, কোলবালিশটা হচ্ছে ওর ছিপ, আর নিচে অনেক মাছ পড়ে আছে, ও হচ্ছে নদীর জলের থেকে মাছ উঠাচ্ছে। মানে ওর খেলার টাইপগুলো দেখলেই আমার হাসি লাগে। তো ভাবলাম যে অনেকদিন ধরেই হেয়ার কালার করা হয় না, তো একটু হেয়ার কালার করে নিই, কারণ পুজোর সামনে যেহেতু আর চুলগুলো কেরমই হয়ে গেছে। তো ভেবেছি কালকে হচ্ছে যাবো একটু পার্লারে, আর পার্লারে গিয়ে তোমার একটু হেয়ার কাটও করে আসবো। তো আমি বেশিরভাগ যদি হেয়ার কাট করি সেটা স্টেপ কাট করি, 3 স্টেপ উইথ লেয়ার, তো সেটাই ভেবেছি করবো। তো এদিকে দেখো ডুকু খুব সুন্দর একা একা বসে বসে এখানে কার্টুন দেখছে। এই কার্টুনটা খুব সুন্দর হয় বাচ্চাদের, এটা দেখছে। আমারও খুব কার্টুন দেখতে ভালো লাগে, কিন্তু কাজের চাপে আর আমার কার্টুন দেখা হয় না। তো হেয়ার কালার করার পরে তারপরে ভাবলাম মুখের যত্নটা অনেকদিন ধরে নেওয়া হচ্ছে না, আর এত আমি বাইরে রোদে থাকাথাকি করি তো ট্যানও পড়ে যাচ্ছে। তো ভাবলাম তার আগে ডুকুকে খাইয়ে মানে খাওয়াতে বসিয়ে তারপরে আমি এগুলো করবো, কারণ একটার মধ্যে একটা করতে যাব, প্যাকটা বানাবো, মুখে যেই দিব না কেন ব্যাস ওর বিকার টিকার শুরু হয়ে যেতে পারে, বেশিরভাগই এরকম হয়। তো তার জন্য আগে হচ্ছে আমি প্যাকটা আগে ডুকুকে খাইয়ে নিয়ে তারপরে হচ্ছে প্যাকটা বানাচ্ছি। তো এখন দেখো এই প্যাকটা আমার পুরো বানানো হয়ে গেছে। আর এটা তোমরা অবশ্যই ট্রাই করতে পারো পুজোর আগে আগে, এটা ইনস্ট্যান্ট গ্লো তোমাদের দেবে। কিছুই না, বেসন, হলুদ, টক দই, এই তিনটে আর গোলাপ জল, এই তিনটে উপকরণ। আর গোলাপ জলটা অপশনাল, যদি থাকে তো দিবে, আর যদি তোমাদের বাড়িতে না থাকে তো না দিলেও অসুবিধে নেই। তো এই তিনটে ভালো মতো মিশিয়ে তারপরে মুখে ভালো মতো হালকা করে প্রলেপ দিয়ে দিবে। তারপরে 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পরে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তো ফেস প্যাক মেখে নেওয়ার পরে তারপরে ভাবলাম যে একটু চা করি, তো চা করেছি। আর এদিকে দেখো প্রতিদিন চানাচুরটা নিয়েছি, চা হচ্ছে 2 কাপ, কারণ হচ্ছে অনিমেষ আছে, তার জন্য ভেবো না আবার আমি আর ডুকু। তো অনিমেষ আর আমার চা করেছি।
তো এদিকে হচ্ছে ডুকুর এই প্রতিদিন চানাচুরটা প্রচণ্ড ভালোবাসে, আর যেই বাদামগুলো থাকে ওগুলো হচ্ছে ও বলে যে ককরোচ। তো আমাকে খুব সুন্দরভাবে চানাচুর খাইয়ে দিচ্ছে, আমিও খাচ্ছি। আর দেখো এদিকে আমি স্নান করে নিলাম। স্নান করে এসে দেখো আমার মুখের গ্লোটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। কোনো রিং লাইট, কোনো লাইট ফাইট ছাড়া ন্যাচারাল লাইটে, যে প্রকৃতির লাইট থাকে সেটা ন্যাচারাল লাইটেই দেখতে পাচ্ছ। তো আমি এখানে একটা ক্রিম ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি, কারণ এটা ফেস প্যাকটা ইউজ করে আসার পরে যখন তুমি কিছু না দিবে তখন খুব মুখটা স্কিনটা টান টান করে। তো এখন হচ্ছে ডুকুর ঘুম পাড়ানোর পালা। এখন ডুকু খুব সুন্দরভাবে খেলছে, এগুলো গুছিয়ে আমি হচ্ছে ডুকুকে ঘুম পাড়াবো। তো আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই।